সিএর অ্যাপ্লিকেশান করবেন, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে বলে চেষ্টা করব অতি দ্রুত তাদের সিটিজেনশিপ সার্টিফিকেটটা হাতে তুলে দেওয়া। সেই সার্টিফিকেট দিলেই তার ভোটার লিস্টে নাম উঠবে। এইটুকু আমাদের করতেই হবে চিরস্থায়ী বন্দোবস্ত করার জন্যে। আর এর উল্টো দিকটা ভাবুন যে 50 লক্ষর মতো মুসলিম ওয়েস্ট বেঙ্গলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে রয়েছে, ওদের কিন্তু কোনো রাস্তা খোলা নেই, ওদের কিন্তু ডি ভোটার হয়ে যেতে হবে, তারপরে ডি নাগরিক হয়ে যেতে হবে, তারপরে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। সরকার সেই রাস্তাটা আইনগতভাবে, সংবিধানগতভাবে তৈরি করেছে। তার জন্যে আমাদেরকে একটু কষ্ট SIR করতে দিতেই হবে দেশের স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে। তাই এসআইআরটাকে পজিটিভলি ভাববেন। এসআইআরটা কোনো গভর্নমেন্ট হঠাৎ করে চাপিয়ে দিতে পারে না। বাবা মার কাগজ নেই, সোজা কথা উদ্বাস্তু, এসে টাকা পয়সা দিয়ে 2010 সালে, 11 সালে, 12 সালে আমরা একটা ভোটার কার্ড তৈরি করেছি, যেভাবে হোক তৈরি করেছি, টাকা পয়সা না দিয়ে হোক যেভাবে হোক তৈরি করেছি, তাই তো? বা অন্য কারণেও দেরি হতে পারে, যে আমি বাইরে ছিলাম, ভোটার লিস্টে নাম ওঠেনি, ইত্যাদি ইত্যাদি। তাদের কি করতে হবে? 1/1/87-র পরে যাদের জন্ম, ডিসেম্বরের 2004-এর 2 ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, তার তো আগেই বললাম 1/1/87-তে যে কাগজ তার একটা কাগজ তার দিলে হবে, আর বাবা মার যে কোনো একটা কাগজ দিলে হবে। বাবা মার পাসপোর্ট হোক, আপনার SC ST certificate হোক, ইত্যাদি ইত্যাদি, যে কোনো একটা আছে ওখানে লেখা, আপনারা দেখে নেবেন, সহজ জিনিস, আপনারা বলে দেবেন, যে কোনো একটা কাগজ দিলেই হবে, আর কোনো প্রয়োজন নেই কোনো কিছু। পরিষ্কার বোঝা গেছে তো? তারপরে যাদের জন্ম, অর্থাৎ 2002 সালের না 4 সালের 2 ডিসেম্বরের পরে যাদের জন্ম, তাদের জন্যে তার একটা বার্থ সার্টিফিকেট অথবা তার ভোটার, তার মাধ্যমিকের সার্টিফিকেট অথবা তার 8 পাস সার্টিফিকেট, সেটা দিলেই তারটা প্রমাণ হয়ে গেল। মা বাবার যদি ওই বললাম 2 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে তো হয়েই গেল, যদি নাম না থাকে মা বাবার যে কোনো একটা কাগজ ওখানে দিতে হবে। মা বাবার সে আপনি যদি এলআইসির কোনো কাগজও হয়, ব্যাংকেরও যদি কোনো বই হয়, আমরা সিএর কাজ করতে গিয়ে দেখেছি বাংলাদেশের আমাদের উদ্বাস্তুদের কিছু না থাকুক, এসে একটা রেশন কার্ড করেছেন অথবা একটা ব্যাংকের বই করেছেন, বা অনেকে দেখেছি একটা এলআইসি করেছেন, মানে এলআইসি এজেন্টরা ঘুরে বেড়ায় তো, বাংলাদেশ থেকে এসছো বাবা একটা এলআইসি আগে করে নাও, এলআইসিতে তো আগে কোনো প্রমাণ দিতে হতো না, জাস্ট নাম দিলেই হয়ে যেত। তাহলে একটা এলআইসির কাগজ অনেকের আছে, এরকম যে কোনো একটা কাগজ দিলেই হয়ে যাবে। আর যাদের এগুলোও নেই, এরকম শতাংশ আপনি দেখবেন আমাদের ওই উত্তর 24 পরগনায় সংখ্যাটা একটু বেশি, অন্য অন্য জেলায় কিন্তু এত সংখ্যা নেই। তাদের কি করতে হবে? সিএতে অ্যাপ্লিকেশান করবেন। ধরে নিচ্ছি খারাপ জিনিস যে আমাদের অগাস্টের 1 তারিখে শুরু হলো, অগস্টের 30 বা 31 তারিখ পর্যন্ত চললো, সেখানে মিস্টার এক্স ওনার 20 সালে ভোটার লিস্টে নাম উঠেছে, অথচ ওনার বাবা মারও কোনো প্রমাণ এখানে এখনও পর্যন্ত উনি করতে পারেননি। আমরা তো উদ্বাস্তুদের নিয়ে কথা বলছি বিশেষ করে। ওনার হয়তো একটা বার্থ সার্টিফিকেট আছে, বা ওনার কিছু পাসপোর্ট আছে, বা লেখাপড়ার কাগজ আছে, মাধ্যমিক সার্টিফিকেট আছে, কিন্তু বাবা মার কিছু নেই। একদম ঘাবড়ানোর কোনো কারণ নেই, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সিএর অ্যাপ্লিকেশান করে দেবো। আমি ধরে নিলাম এই এক মাসের মধ্যে আপনার নামটা উঠানো গেল না, কিন্তু সিএর অ্যাপ্লিকেশান করলে সিএ সার্টিফিকেটটা খুব দ্রুত পাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। সার্টিফিকেটটা পেলে ওই সার্টিফিকেটটা দেখালে, ওই সার্টিফিকেটটা জেরক্স দিলে আপনার ভোটার লিস্টের নাম অতি সত্বর উঠে যাবে। পরিষ্কার বোঝা গেছে তো? তাহলে যাদের কোনো উপায় নেই তাদের জন্য সরকার একটা উপায় সেই 14 সালে, 15 সালের 7ই সেপ্টেম্বর রেখে দিয়েছে, 19 সালে আইন করে দিয়েছে। তো সেইটা নিয়ে আপনারা অ্যাপ্লিকেশান করবেন। যাদের এই ধরুন আমার ধারণা এখানে আমাদের এই অঞ্চলে 2 থেকে 3% মানুষের এই প্রবলেম হবে, বেশি কিন্তু হবে না। মানুষ যা ভয় দেখাচ্ছে, ভয় পাচ্ছে, তা কিন্তু একদমই নয়। 2 থেকে 3% মানুষের এই প্রবলেম হবে। সেই প্রবলেম কাটানোর সরকার রাস্তা খুলে রেখেছে, অ্যাপ্লিকেশান করবেন। মাননীয় মাস্টারমশাই রয়েছেন, আমাদের মঙ্গল খুব কাজের ছেলে, ওরা রয়েছে, ওদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আমাদের ও রয়েছে, বলরাম বণিক রয়েছে, যারা রয়েছেন ওদের সঙ্গে যোগাযোগ করবেন, সিএর অ্যাপ্লিকেশান করবেন। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে বলে চেষ্টা করব অতি দ্রুত তাদের সিটিজেনশিপ সার্টিফিকেটটা হাতে তুলে দেওয়া। সেই সার্টিফিকেট দিলেই তার ভোটার লিস্টে নাম উঠবে। এইটুকু আমাদের করতেই হবে চিরস্থায়ী বন্দোবস্ত করার জন্যে। আর এর উল্টো দিকটা ভাবুন যে 50 লক্ষর মতো মুসলিম ওয়েস্ট বেঙ্গলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে রয়েছে, ওদের কিন্তু কোনো রাস্তা খোলা নেই, ওদের কিন্তু ডি ভোটার হয়ে যেতে হবে, তারপরে ডি নাগরিক হয়ে যেতে হবে, তারপরে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। সরকার সেই রাস্তাটা আইনগতভাবে, সংবিধানগতভাবে তৈরি করেছে। তার জন্যে আমাদেরকে একটু কষ্ট SIR করতে দিতেই হবে, দেশের স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে। তাই এসআইআরটাকে পজিটিভলি ভাববেন। এসআইআরটা কোনো গভর্নমেন্ট হঠাৎ করে চাপিয়ে দিতে পারে না। নির্বাচন কমিশন যেদিন থেকে ভারতে প্রথম ভোট হয়েছিল 1952 সালে, সেদিন থেকে আজকে পর্যন্ত কতবার হয়েছে SIR? আজকে পর্যন্ত আমাদের বাহিনী দেখেছেন কতটা ওয়েল ইকুইপড, 11 বার SIR হয়েছে সারা ভারতবর্ষে, 11 বার। তাহলে আজকে নতুন নাকি হঠাৎ করে শুরু হয়নি? SIR হবে, করতে দিতে হবে, মৃত ভোটারকে বাদ দিতে হবে। এবার এখানেই দেখবেন কত মৃত ভোটার, কত উল্টোপাল্টা ভোটার সব থেকে বেশি বেরোবে ওয়েস্ট বেঙ্গলে, সেগুলো সব বাদ যাবে। আমাদের যারা পরবর্তীতে উদ্বাস্তু হয়ে এসছি, কাগজ দেখাতে পারবো না, তারা একটু কষ্ট করে অ্যাপ্লিকেশান করবেন, চিরজীবনের জন্য পরিবার মুক্ত হবে এবং সম্মানের সহিত বাঁচতে পারবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট CAA, এটা মনে রাখবেন। আমি একটা নাম উচ্চারণ করলাম, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট CAA, এবং RSS-এর যিনি প্রধান মোহন ভাগবত, তার স্বপ্নের প্রজেক্ট CAA। আমরা সেটা সবাই জানি, আপনারা যারা খবর রাখেন।
অতএব এই সিএটা কিন্তু আমাদেরকে দুটো কাজ করবে, হিন্দুদের সম্মানের সহিত নাগরিকত্ব দেওয়া হবে আর মুসলিমদের অনুপ্রবেশকারীদের এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। এছাড়া তার কোনো অল্টারনেটিভ নেই। তাই আপনারা ধৈর্য ধরে সাহস দেখিয়ে অ্যাপ্লিকেশান করুন। অলরেডি আমার কাছে খবর আছে, খুলনা, যশোরে, ঢাকায় এই দেশ থেকে প্রচুর মুসলমান পালিয়ে গেছে, প্রচুর। আপনার কাছে খবর আছে কিনা জানি না, পালিয়ে যেতে শুরু করেছে ওরা। এই SIR হলে, সিটিজেনশিপ সার্টিফিকেটটা চালু হয়ে গেলে একদম ফাঁকা হয়ে যাবে ওরা, কেউ থাকবে না। তাই সেই সহযোগিতা করুন, নিজেদের কাজ নিজেরা করুন, হাতে হাত রেখে সাহসিকতার সহিত কাজ করতে হবে। যদি কোথাও আমাদের হিন্দু উদ্বাস্তুদের কেউ অত্যাচার করে, যেই করুক, দলবদ্ধভাবে সবাই একসঙ্গে নীতিগতভাবে এবং আইনগতভাবে আমাদের পক্ষে আছে সব কিছু, অর্থাৎ সেটাকে আমরা ব্যবহার করব। আমি এটা বলে আমার এই গরমের মধ্যে আমার কথা ধৈর্য ধরে শোনার জন্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
লিটন আছে, আপনার নাম বলবো, নাম নিতা নয়টা স্কুলের মাস্টারমশাই, ওর কোনো প্রশ্ন আছে কিনা?
হ্যাঁ বলুন, একজন বলুন, একজন বলুন।
লিটন কীর্তনিয়া,
না, উনি বলুক, উনি বলি।
লিটন কীর্তনিয়া মাস্টারমশাই।
হ্যাঁ, ওই একটা প্রশ্ন করছে, বলুন।
না, অনেকে একটা বিষয়ে ব্যাপকভাবে বিভ্রান্ত হচ্ছে। আমি আসার সময় বলছিলাম যে কবিবর অসীম সরকার বলছেন পর্চা হলে হবে, কিন্তু অনেকে বলছে সেই পর্চায় কোনো পর্চায় তো তারিখ থাকে না।
আচ্ছা, আমি বলেছি, বুঝেছি, আর বলতে হবে না। বলছি, উনি যেটা বললেন এটা পার্টির মধ্যে বলা যায়। এখানে যে ভদ্রলোক কলকাতা থেকে সার্টিফিকেট ইস্যু করছেন তার নাম কৌশিক সাহা, তিনি ওয়েস্ট বেঙ্গলের ক্যাডার, ওয়েস্ট বেঙ্গলের WBCS officer. যে কোনোভাবে হোক তিনি এই সার্টিফিকেট ইস্যু করার দায়িত্ব পেয়েছেন। খুব তাড়াতাড়ি তাকে সরিয়ে দেওয়া হবে। তিনি এই অবজেকশানগুলো দিচ্ছেন, এটা দেওয়া উচিত না। এটা একটা মানবিক আইন, মানুষকে উদ্বাস্তুদের অত আইন দেখলে নাগরিকত্ব হয় না, সেটা আমরা অলরেডি বলেছি। আমাদের বিধায়ক স্বপনবাবুর সাথে আমার আজকে কথা হয়েছে, অসীমদার সাথে কথা হয়েছে, বা আরও ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে। ওনাকে বলে উনি যে আমাদের বাধা সৃষ্টি করার চেষ্টা করছে নাগরিকদের, আমাদের নাগরিকত্ব।